হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব সিদ্ধ আলু দিয়ে চিপস বানানোর রেসিপি। তার জন্য এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি তিনটার মতো। এখন হচ্ছে আলুগুলো আমি মুথে নিব। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, সরি এটা ময়দা না, এটা হচ্ছে আটা। এখানে আটা নিয়ে নিয়ে লবণ, তারপর হচ্ছে একটু কাঁচামরিচ দিয়ে নিয়েছি। তারপরে এই তো একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। আপনাদের ঘরে যে কোনো মশলা, মানে যে কোনো মশলা থাকলে, মানে যে মশলা আছে ওই মশলাই দিয়ে দিবেন। আমার বাসায় হচ্ছে ম্যাগি মশলা ছিল, এই জন্য ম্যাগি মশলাই দিয়ে দিলাম। এই তো হাত দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর ভিডিওর কোনো অংশ ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা একটা হচ্ছে ফলো করে দিবেন। আর এই তো পানি দিয়ে এখন হচ্ছে একটা পারফেক্ট do বানিয়ে নিয়েছি। এই দেখুন ডোটা মানে দেখতেই পাচ্ছেন অতটা ঘন না আর ততটা একদম পাতলা না। তারপর একটা পলিতে ঢুকিয়ে নিয়েছি, পলিটা একটু ছিদ্র করে নিয়েছি। তারপর এই তো ওইভাবে দিয়ে দেখাচ্ছি। এই তো দেখুন, মানে এক সাইড মানে হয়ে যদি ফুলে ওঠে তাহলে কিন্তু চাকাটা অনেক চেপে যায়। আর যেহেতু হইতে অনেকক্ষণ লাগে তাই হয়তো আমি বেশি বেশি করে দিয়ে দিচ্ছি। এই তো তারপর এখন হচ্ছে উঠিয়ে তারপর পরিবেশন করে দেখাবো। আর আজকে আমরা চুলায়, মাটির চুলায় রেসিপিটা করছি, কারণ গ্যাস শেষ হয়ে গেছে, তা তো আগের ভিডিওই বললাম। আর যেহেতু আমার আপু বাড়ি নেই, তাই এই তো এত তাড়াতাড়ি আমরা আনতেও পারিনি গ্যাসটা। এই তো পরিবেশন করে দেখাচ্ছি। আজকের রেসিপিটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।